অনেকে জিজ্ঞাসা করছেন যে আবার কেন লাগাতার অনশনের দিকে আমরা গেলাম। আসলে সরকার যে অবস্থায় নিয়ে গিয়ে আমাদেরকে দাঁড় করিয়েছে, সেখান থেকে আমাদের আর কোনো উপায়ান্তর নেই। এক বছর ধরে আমাদের এই অবস্থান চলছে। সেখানে সরকার একবার আলোচনা করে সমস্যার সমাধানের কোনো ব্রতী হয়নি, যে কারণে আমরা গতকালকে আগে সময় দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, আজকে একটা পর্যন্ত অপেক্ষা করেছি। আমরা সেই কারণের জন্যই লাগাতার অনশনের সিদ্ধান্ত নিয়েছি এবং তার সাথে আগামী 29 তারিখ থেকে সরকারি ক্ষেত্রে লাগাতার ধর্মঘটের ডাকও আমরা দিয়েছি Sangrami joutha mancha এর পক্ষ থেকে। আমাদের কাছে অনশনে বসার আবেদন করে প্রায় 15 জনের নাম জমা পড়েছিল। সেখান থেকে আপাতত 4 জন বসছেন, পরে পরিস্থিতি বিচার করে আবার সেটা বাড়ানো হবে। আমরা চাই না যে আমাদের কোনো সাথীদের জীবন বিপন্ন করে মানুষের অধিকার অর্জিত হোক, কিন্তু সরকার যদি তার নাগরিকের জীবনকে উপেক্ষা করে এই কাজে বসতে দিতে চায় এবং তারপরেও যদি নির্বিকার থাকে, তাহলে বলতেই হবে যে এই সরকার তার মানসিকতার দিক থেকে ব্রিটিশ সরকারের থেকেও আরো নিম্ন এবং ঘৃণ্য মানসিকতা।
সবাই রয়েছে। ঠিক আছে, অসুবিধা সরি।
আমরা তাকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি এবং এই যে অনশন চলবে, এই অনশন লাগাতার অনশন হবে এবং সংখ্যা কমার থেকে সংখ্যা বাড়তেই থাকবে।
চলো কি বল একটু।
আমি বিশেষ কিছু বলছি না, কারণ বিশেষ কিছু বলার মতো মানসিক অবস্থায় আমি নেই।
জোরে জোরে জোরে।
বিশেষ কিছু বলার মতো মানসিক অবস্থায় আমি নেই।
হ্যাঁ, চারজন চার।
আমি আমাদের যারা অনশনকারী আছেন সেই চারজনের নাম ঘোষণা করছি। ডান দিকে বসে আছেন অনিরুদ্ধ ভট্টাচার্য, একজন অবসরপ্রাপ্ত সরকারি আধিকারিক। তারপরে বসে আছেন সৈকত চ্যাটার্জি, ওই পাশে আছেন শুভঙ্কর ব্যানার্জি, বাঁ পাশে আছেন সৈকত চ্যাটার্জি এবং এই পাশে আছেন সুনীতি নায়েক। এই চারজনকে আপাতত সিদ্ধান্ত নিয়ে চারজনকে বসানো হচ্ছে। পরে যে নাম আছে সেই নাম থেকে আবার সংখ্যা বাড়ানো হবে।